স্বভাবের রাজ্যেতে বড় অভাব ধইরাছে। ও তোর সর্বনাশায় আত্মগর্ব সর্বস্ব ধন খাইয়াছে। স্বভাবের রাজ্যেতে বড় অভাব ধইরাছে। সময় থাকতে দেখলি না কেন হিসাব করিয়া, এখন অকারণে কি ফল বল শুধু কান্দিয়া। আয়া হায়া। তার কারণ সবকিছু হারিয়ে ফেলে এখন কেঁদে আর কি হবে? তাইতে সর্বহারা কইরা তোরে হে সীসার বোঝা দিয়াছে। স্বভাবের রাজেতে বড় অভাব রইরাছে।
ভিক্স আছে? কি হয়েছে?
যা কিছু ছিল রে তোর জীবনের সম্বল, আপন দোষে সব হারায়া কেন কান্দি সবিকল।
অমর যা কিছু ছিল রে তোর জীবনের সম্বল, স্বভাব দোষে সব হারায়া এখন কান্দি সবিকল। আয়াল তাইতে সর্বহারা কইরা তোরে ও মন আমার, তাইতে সর্বহারা কইরা তোরে সীসার বোঝা দিয়াছে। স্বভাবের রাজ্যেতে বড় অভাব ধইরাছে। নকুলকে ডাকিয়া বলে গোসাই মানিক চাঁদ, কেন অমাবস্যায় আনলি ডেকে পূর্ণিমাসের চাঁদ? আয়ান। তাই নকুলকে ডেকে গোসাই মানিক চাঁদ বলছে, এখন তো জীবনের অমাবস্যা এসে গেছে, তাই এখন আর কেঁদে কি হবে? কেন আগে থাকতে চেষ্টা করনি? তার কারণ যেসব বস্তু তোমার ভজন সাধন করবে তাই আস্তে আস্তে লুপ্ত হতে চলেছে। ভজন সাধন কখন? শিশুকালে ভজে কৃষ্ণ পাইবার আসে, যুবাকালে ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জমের তরাসে। তা জমের তরাসে এখন ভজন করে কোনো লাভ নেই। মালা জপ করছো, ওই মালায় তোমায় একদিন ঠেলা দেবে। তার কারণ গ্রন্থে বলছেন, মালা জপে কালা, কর জপে ভাই, মন মঞ্চে জপে তারে বলি হারি যায়।
আমি মালা জপ করায় নিষেধ করছি না, মালা জপ করছো আর বলছো অন্য কথা, তার কারণ ভজন সাধন অতি নির্জন, এ কখনো কারো সামনে নয়। এখন দেখছি মালা টিপা বাবাজিরা মানুষকে দেখিয়ে দেখিয়ে মালা করে, এ মালা কখনো কাউকে দেখার জিনিস নয়, কাউকে দেখানোরও জিনিস নয়। তার কারণ ভজন সাধন অতি নির্জন, হয় মনে কোণে না হয় বনে। তাই নকুলকে ডাকিয়া বলে, গোসাই মানিক চাঁদ, কেন অমাবস্যায় আনলি ডেকে পূর্ণিমাসের চাঁদ? তাই তো সর্বস্ব ধন নিয়া তোরে সীসার বোঝা দিয়াছে, স্বভাবের রাজ্যেতে বড় অভাব কইরা ধইরাছে, স্বভাবের রাজ্যেতে বড় অভাব ধইরাছে। তত্ত্বমূলক গান গাইতে গেলে একটু সময় বেশি লাগে, কষ্ট করে একটু শুনুন, ভজন সাধনের কথা শুনতে পাবেন। আমার আগের আগের যেসব চ্যাপ্টারগুলো ছাড়া আছে তাতে একান্ত মনে দেখুন, তাতে আমার মনে হয় ভজন সাধনে আপনারা ব্রতী হতে পারবেন। আন্দাজি কে কি বলছে, গুরু জগৎময়, গুরু সেজে বসে রয়েছে। গুরু হওয়া সহজ ব্যাপার নয়, যার গুরুত্ব নাই সে কখনো গুরু হতে পারবে না। গুরু হওয়া বড় কঠিন ব্যাপার, তার কারণ শিষ্যের সমস্ত ভারাপন তাকে গ্রহণ করতে হয়। আর এখন গুরুদেবকে যদি বলা যায় যে আমার পাপ তাপ যা কিছু আছে তোমাকে নিতে হবে, গুরুদেব পালিয়ে যাবে বাড়ি থেকে। রাধে রাধে। সবাই মিলে আমার এই চ্যানেলটিতে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে। আমি তোমাদেরকে অনুরোধ করছি, আরও তত্ত্ব, বিশদ বিশদ তত্ত্ব তোমাদের সামনে তুলে ধরবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।